এক সময়ের কথা, গভীর এক নির্জন জঙ্গলে বাস করত এক ছোট্ট পাখি। তার পালক ছিল ঝকঝকে রঙিন আর হৃদয় ছিল অপার মমতায় পূর্ণ। কিন্তু তার ছিল এক অদ্ভুত অভ্যাস। প্রতিদিন সে যা দেখত, শুনত কিংবা অনুভব করত, সে তা ছোট ছোট পাথরে লিখে রাখত, তার নিজস্ব ভাষায়, ঠোঁটের ছোঁয়ায়। সে বিশ্বাস করত, সুখ কিংবা দুঃখ যাই হোক না কেন, প্রতিটি মুহূর্তই স্মরণীয়। ভালো স্মৃতি আমাদের মুখে হাসি ফোটায়, আর দুঃখের স্মৃতিগুলো লিখে রাখলেই হয়, হৃদয়ে জমে না। প্রতিদিন সে একটি নতুন পাথর সংগ্রহ করত, নিজের অনুভব লিখে রাখত, আর সেই স্মৃতিভরা পাথরগুলো কাপড়ের ছোট একটি ব্যাগে রেখে নিত। যেখানেই উড়ে যেত, সেই ব্যাগটিও সাথে করে নিত। শুরুর দিকে সবকিছু ছিল সুন্দর। পাখিটি আনন্দ পেত তার স্মৃতি সংগ্রহে। বিশ্বাস করত, একদিন এই স্মৃতিরাই তাকে পথ দেখাবে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই ব্যাগটি ভারী হতে লাগল। প্রতিটি পাথর মানে ছিল অতিরিক্ত ওজন, যা ধীরে ধীরে তার ডানার ওড়াউড়িতে প্রভাব ফেলতে লাগল। সে আগের মতো আর উঁচুতে উড়তে পারত না। কিন্তু সে বুঝতে পারল না। সে শুধু আরও পাথর তুলেই চলল। একদিন তার দেখা হল এক বৃদ্ধ পেঁচার সাথে। পেঁচা জিজ্ঞেস করল, ছোট্ট পাখি, তুমি এই ভারী ব্যাগটা কাঁধে নিয়ে কেন উড়ে বেড়াও? পাখিটি হেসে উত্তর দিল, এটা আমার জীবনের গল্প। প্রতিটি হাসি, প্রতিটি অশ্রু, প্রতিটি শিক্ষা এই ব্যাগেই জমা। পেঁচা কপালে ভাঁজ ফেলে জিজ্ঞেস করল, কিন্তু তুমি কি আজকে বাঁচছ, নাকি শুধু গতকালকেই পিঠে করে বয়ে বেড়াচ্ছ? পাখিটি বুঝতে পারল না। সে আবার উড়ে গেল, কিন্তু এই উড়ান আগের চেয়েও ভারী হয়ে উঠল। দিন গড়িয়ে গেল, ব্যাগটি এখন উপচে পড়ছে। তার ডানা ব্যথায় জর্জরিত, ওড়ার শক্তি ক্ষীণ। এক বৃষ্টি ভেজা সন্ধ্যায় সে শেষবারের মতো উড়ে যেতে চাইল, কিন্তু পারল না। ভারে পিষ্ট হয়ে সে মাটিতে পড়ে গেল। তার সেই স্মৃতির পাথরগুলোর নিচেই সে চাপা পড়ে রইল, যেগুলো একদিন তাকে বাঁচাবে ভেবে সে জড়ো করেছিল। আজ সেগুলোই তার জীবন কেড়ে নিল। রাত গভীর হল। পেঁচা আবার এলো, পাখিটির নিথর দেহের পাশে বসে কাপা গলায় বলল, স্মৃতিগুলো পথ দেখানোর জন্য, তোমাকে আটকে রাখার জন্য নয়। সে সবকিছু বয়ে নিতে চেয়েছিল, কিন্তু বাঁচতে ভুলে গিয়েছিল।
আমরাও কি তাই করি না? আমরা প্রতিনিয়ত অতীতের স্মৃতি, দুঃখ, ব্যথা, বঞ্চনা সাথে নিয়ে চলি। কিন্তু যদি প্রতিদিন অতীতকে পিঠে করে চলি, তবে আজকের দিনটা উপভোগ করার শক্তি কোথায় থাকবে? জীবন হল চলমান। জীবন মানে এগিয়ে যাওয়া। যা চলে গেছে তা ফিরে আসে না, কিন্তু বর্তমানকে ভালোবেসে ভবিষ্যতের পথে পা বাড়ানো যায়। তাই ক্ষমা করো, ভুলে যাও আর হালকা হৃদয়ে বাঁচো। নতুন অভিজ্ঞতা অর্জন করো, নতুন স্বপ্ন দেখো আর কৃতজ্ঞ হৃদয়ে প্রতিদিন এগিয়ে যাও।